করি। এখানে ভগবান কৃষ্ণ পিছল খেয়েছিলেন ড্রোন শটের মাধ্যমে। ড্রোন শটে এখন নেওয়া হচ্ছে।
ভগবানের আমরা কিছু বল বলতে হবে নাকি? আমরা অত অত অতখানি।
রাধে রাধে। তো আমরা এখন দর্শন করব ভগবান কৃষ্ণ সেই দ্বাপর যুগে কত লীলা করেছে। এখানে একটা স্থান রয়েছে, এখানে কৃষ্ণ পাথরে পিছল খেত। তো আমরা ছোটবেলায় অনেক আনন্দ করেছি, কিন্তু এখানে ভগবান কৃষ্ণের সেই দ্বাপর যুগের লীলা আছে, এখানে মহারাজের মুখে শ্রবণ করব। আর এখানে পাহাড় আর পাহাড় রয়েছে, দেখি এখানে ড্রোন শট নেওয়ার চেষ্টা করব। গরম খুব, ক্যামেরা মোবাইল পুরো গরম হয়ে গেছে এখানে। এ দেখুন পাহাড় আর পাহাড়,
আরে আরে
এই দেখুন পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে। তো আপনার আগের ব্লগে দেখেছিলেন পাহাড়, তো এটার মধ্যে আপনাদের পাহাড় দেখাবো, কারণ রাজস্থান তো পাহাড়ের জায়গা। রাধে রাধে। তো আমরা সে সেই স্থানে এসে গেছি, তো চলুন আমরা দর্শন করি। এখানে ভগবান কৃষ্ণ পিছল খেয়েছিলেন ড্রোন শটের মাধ্যমে। ড্রোন শটে এখন নেওয়া হচ্ছে। রাধে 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 রাধে। ये गर्मी है, गर्मी है।
না গরম না, ঠান্ডা আছে।
या हा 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 हा, ও হো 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 হো, এ গরম তো খুব। হ্যাঁ, তো দেখুন রাধে রাধে।
ও হাঁপিয়ে গেছি।
এ করো, এদিকে আসো তো, এখান ধরো ক্যামেরাটা।
তো খুবই আমরা আনন্দ করছি এখানে এসে, অনেক বছর পরে এখানে আসতে পেরেছি। তো ড্রোন শটও নেওয়া হচ্ছে, চলুন এখানে পাহাড়গুলো আমরা দর্শন করি।
উরে গরম।
রুক যা রুক যা, রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের সেই দিব্য লীলা স্থান রাজস্থানে অবস্থিত kammavan। তো এখানে ভগবান কৃষ্ণ দ্বাপর যুগে সখাদের নিয়ে পিছল খেলতেন। তো আজও আমরা সেই ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাস্থান দর্শন করতে পারছি এবং ভগবানের সেই লীলাস্থানগুলো আমরা আনন্দ উপভোগ করতে পারছি। তো আমরা অতি ভাগ্যবান, আমরা খুবই ভগবানের প্রতি কৃতজ্ঞতা যে আমরা ভগবানের লীলা স্থানগুলো দর্শন করতে পারছি। তো সত্যি আজ নিজেকে অনেক ধন্য মনে করতে পারছি। এটা বৃন্দাবন চুরাশি কোশ যাত্রার মধ্যে অবস্থিত রয়েছে, kammavanে যেতে পরে পাহাড়ে, চারদিকে পাহাড় আর পাহাড়, আপনার ড্রোন শটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পরে আপনাদেরকে উপর থেকে দেখাবো এখানে কত পাহাড় রয়েছে। তো খুবই গরম, এই গরমের সময় আমরা ওখানে গেছি। তো প্রচন্ড গরম যখন আরো বেশি পড়বে তখন এখানে আপনি দাঁড়াতে পারবেন না। তো ভগবানের কি লীলা, ভগবানের কি কৃপা যে এত গরমের মধ্যে আমরা এই পাক্কার মধ্যে পাথরের মধ্যে পিছল খেয়েছি, কিন্তু এতটা গরম আমরা অনুভব করতে পারিনি। তো মহারাজ ভক্তরা সবাই কত মনের আনন্দে এখানে পিছল খাচ্ছে। তো আমিও অলরেডি খেয়েছি, একটু আগে আপনারা দেখতে পেলেন। তো ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমি ড্রোন শটের মধ্যে পড়ছি কিনা বুঝতে পারছি না, একা একা ড্রোন শট আবার ভিডিও বানানো হয় না। তো আপনারা আনন্দ নিন আর ভগবানের অশেষ কৃপা আপনি লাভ করুন। রাধা রানী কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়।
হরি বল। তো আমাদের অনেকই ভাগ্য যে রাধারানীর কৃপায় ভগবানের সে দিব্য লীলা স্থানগুলো আমরা দর্শন করতে পারছি। তো আমিও সে ভাগ নিয়েছি, আপনারা দেখতে পেলেন। তো আপনারা যারা চ্যানেলে নতুন এসেছেন, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর Akash Vrindavan Vlog-এর সঙ্গে জুড়ে থাকবেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। রাধে রাধে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানেই শেষ করছি। আরও কিছু ভিডিও কালেকশন ছিল, কিন্তু অসুবিধার কারণে সে দেখাতে পারলাম না। তো যাই হোক, আগামীকাল একাদশী ব্রত, একাদশী নিয়ে অনেক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো সবারই সহযোগিতা প্রয়োজন। মন্দির করতে গেলে কখনো একা দ্বারাই সম্ভব নয়, সবারই সহযোগিতা দরকার। তো প্রিয় ভক্তগণ, যদি আপনারা কেউ রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে চান, মন্দিরের জন্য দান করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোড দেখতে পাচ্ছেন সাইডে, ওটার মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারেন। আর কেউ যদি সারা জীবনের জন্য বৃন্দাবন বাস করতে চান, তাহলে সেরকমভাবে আপনারা ডোনেশন করবেন, তাহলে আপনাদেরকে পারমানেন্ট থাকার ব্যবস্থা করে দেব। আর দ্বিতীয় কথা হলো, বৃন্দাবনের জায়গার যা দাম বেড়েছে, জায়গা পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তো আমরা বড় কিছু চাই না, ছোটো মোটো করে একটা মন্দির করতে চাই। তো আপনাদের সাধ্য অনুযায়ী সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিন। এত হাজার হাজার লোক দেখছে, লক্ষ লক্ষ লোক দেখছে, কিন্তু সাপোর্ট পাচ্ছি না কারো কাছে। ভগবানের একটা মন্দির করব, ভগবানের একটা নিজ ঘর করব, সেখানে সাপোর্ট নেই। বাজে কাজ করার জন্য সাপোর্টের কোনো অভাব থাকে না। তো এটাই মনের মাঝে খুব দুঃখ লাগে যে এত ভার বলছি, এতবার মানুষের মধ্যে জানাচ্ছি, কিন্তু মানুষ ভক্তি ভক্তি আছে বাজে কাজের দিকে, কিন্তু ধার্মিকভাবে একটা ভগবানের মন্দির হবে সেখানে কাউকে খুঁজে পাচ্ছি না। এটাই হলো অনেক কষ্টদায়ক। তো আমি রাধারানীর কাছে চেয়েছিলাম যে নিজে কিছু করব, তো রাধারানী আমাকে সেই সুযোগ করে দেয়নি। তো প্ল্যানিং করছি যদি ছ মাসের মধ্যে কিছু হয় তাহলে ভালো, না হলে নিজের ইনকামের জন্য দূর দেশ পাড়ি দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কারণ বৃন্দাবনে থাকতে গেলে রাধারানী একটা মন্দির করতে হবেই। তো এটাই হলো কঠিন সিদ্ধান্ত নিচ্ছি, যদি ছ মাসের মধ্যে কিছু একটা হয় হলো, না হলে দূর দেশ পাড়ি দিতে হবে অর্থের জন্য। কোনো অর্থ ছাড়া সেবা হবে না, অর্থ ছাড়া থাকা হবে না। অর্থ দরকার আছে জীবনে, ভগবানের সেবাতে অর্থ প্রয়োজন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখি রাধারানী কি পরীক্ষা নিচ্ছে সেটা রাধারানী জানে। কারণ বৃন্দাবনে জায়গার দাম বাড়ছে, সাধারণ লোকে থাকতে পারবে না। তো মন্দির করলে সবারই মঙ্গল হবে, সবারই ভগবানের কৃপা লাভ হবে। তো মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করছে বড় বড় মন্দিরে, বড় বড় স্থানে, যেখানে তার টাকার কোনো নাম্বারই আসে না। আর আমাদের এখানে ছোট জায়গাতে মানুষের সাপোর্ট পাচ্ছি না। রাধে রাধে।